সবাই মিলে ভোট দিন। একুশ সালের মতো বুকের ভোট হবে না, বুকের ভোট হবে না। একুশ সালের মতো অত্যাচারের ভোট হবে না, সন্ত্রাস মুক্ত ভোট হবে। প্রত্যেক বুথে আধা সামরিক বাহিনী থাকবে, ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে, কাকে ভোট দিলে কেউ জানতে পারবে না। সবাই মিলে ভোট দেন। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষকে সুরক্ষিত রাখতে, রাষ্ট্রবাদ, দেশপ্রেমকে আরো শক্তিশালী করতে আপনারা সবাই মিলে চোর তৃণমূলকে হারাবেন, চোর তৃণমূলকে হারাবেন, পিসি ভাইপোর কোম্পানির হাত থেকে বাংলাকে বাঁচাবেন। চাকরি চোর তৃণমূল, কয়লা চোর তৃণমূল, বালি চোর তৃণমূল, গরু পাচারকারী তৃণমূল, পিসি ভাইপোর কোম্পানি তৃণমূল, তৃণমূলকে উৎখাত করুন, তৃণমূলকে উৎখাত করুন, ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। আমি Suvendu Adhikari আপনাদের শুভরাত্রি জানাতে এসেছি, কারণ আগামীকাল প্রচার শেষ। ইতিমধ্যে হাওড়ার পবিত্র মাটিতে ধুলাগড়ে ডাক্তার রথীন চক্রবর্তী এবং অরুণদার হয়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীজি প্রচার করে গেছেন। আমাদের যশস্বী রাষ্ট্রীয় মন্ত্রী অমিত শাহজি আমতার বেতাইতে এসে অরুণদাকে দিল্লি পাঠানোর জন্য আবেদন করে গেছেন। আপনারা জন্মাষ্টমী করেন, রামনবমী করেন, আর ভোটটাও ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য মা ভোট দেবেন, পদ্ম ফুলে ভোট দেবেন, সকাল সকাল ভোট দেবেন, নির্ভয়ে ভোট দেবেন, পদ্ম ফুলে ভোট দেবেন, জয় শ্রীরাম বলতে বলতে ভোট দেবেন।
আমাদের বিরোধী দল নেতা মাননীয় Suvendu Adhikari মহাশয় আমাদের পরিচিত হচ্ছেন। আমাদের প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় আমাদের সামনে এই বাগনান হয়ে এগিয়ে যাচ্ছেন, পরিচিতি হচ্ছেন বাংলার বিরোধী দল নেতা মাননীয় Suvendu Adhikari মহাশয় এই মুহূর্তে রোড শোতে রয়েছেন। হাজার হাজার বিজেপি কর্মী এবং সাধারণ মানুষ স্বাগত জানাচ্ছেন। বিজেপি কর্মী এবং হাজার হাজার সাধারণ মানুষ স্বাগত জানাচ্ছেন। আগামী কুড়ি তারিখ এক নম্বর প্রথম টিপে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মাননীয় মাননীয় Suvendu Adhikari মহাশয় আমাদের বাংলার বিরোধী দল নেতা, বাংলার বিরোধী দল নেতা তিনি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় বিরোধী দল নেতা Suvendu Adhikari আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। হাজার হাজার মানুষ স্বাগত জানানোর জন্য রাস্তার দুধারে দাঁড়িয়ে রয়েছেন। আমাদের প্রার্থী মাননীয় বিশিষ্ট সমাজসেবক আমাদের অরুণ উদয় পাল মহাশয় এগিয়ে যাচ্ছেন আস্তে আস্তে, তাকে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে এগিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের বিরোধী দল নেতা মাননীয় Suvendu Adhikari মহাশয় এই মুহূর্তে বাগনানের রাজপথে এগিয়ে চলছেন, এগিয়ে চলছেন Suvendu Adhikari মহাশয়। বিরোধী দল নেতা দেখতে পাচ্ছেন Suvendu Adhikari মহাশয় এগিয়ে যাচ্ছেন আস্তে আস্তে। ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় রোড শোতে সামিল হয়েছেন। হাজার হাজার মানুষ বাগনানের রাস্তার দুধারে স্বাগত জানাচ্ছেন আমাদের বিরোধী দল নেতা, বাংলার বাংলার বিরোধী দল নেতা মাননীয় Suvendu Adhikari মহাশয় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন রাজপথে। দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল মহাশয়ের সমর্থনে এগিয়ে যাচ্ছে আমাদের বাংলার বিরোধী দল নেতা, বাংলার একমাত্র দামাল ছেলে মাননীয় Suvendu Adhikari মহাশয় আপনাদের সামনে পরিচিত হচ্ছেন। ভারতীয় জনতা পার্টির প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল মহাশয়কে কুড়ি তারিখ পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মাননীয় Suvendu Adhikari মহাশয় আস্তে আস্তে এগিয়ে চলছে বাংলার বাগনানের রাজপথের উপর দিয়ে। হাজার হাজার মানুষ এদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় রাজপথে এগিয়ে চলছেন। বাগনানের রাজপথে সঙ্গে বাংলার লোক, বাংলার বিরোধী দল নেতা, আগামী দিনে বাংলার আইকন মাননীয় Suvendu Adhikari মহাশয় সঙ্গে রয়েছে। সামনে যে গাড়িটি রয়েছে একটু এগিয়ে যাবেন, সামনের যে গাড়িটি একটু এগিয়ে যাবেন, ভলান্টিয়ারদের বলবো একটু এগিয়ে যাবেন।
জনতা পার্টির মনোনীত প্রার্থী উলুবেড়িয়া কেন্দ্রের মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় বাগনানের রাজপথে আস্তে আস্তে এগিয়ে চলছেন, পরিচিত হচ্ছেন হাজার হাজার মানুষের সামনে। সঙ্গে রয়েছেন আমাদের বাংলার বিরোধী দলনেতা, আমাদের জননেতা মাননীয় Suvendu Adhikari মহোদয়। Suvendu Adhikari মহোদয় কিছুক্ষণ আগে লক্ষ লক্ষ মানুষের সামনে বেঁচে না থেকে তিনি এগিয়ে আসলেন আমাদের এই বাগনানে। বাগনানের রাজপথে এখন তিনি রয়েছেন। দেখতে পাচ্ছেন মাননীয় Suvendu Adhikari মহাশয় এবং অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় এগিয়ে চলছে বাগনানের রাজপথে। ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ভারত মায়ের দামাল সন্তান অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এগিয়ে চলছে বাংলার বিরোধী দলনেতা এবং বাংলার আগামী দিনের আইকন মাননীয় Suvendu Adhikari মহাশয় আস্তে আস্তে বাগনানের রাজপথে রোড শোয়ের মাধ্যমে এগিয়ে যাচ্ছে। মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী আমাদের বিজেপি মনোনীত প্রার্থী, নরেন্দ্র মোদীর স্নেহধন্য প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভারতীয় জনতা পার্টির আমাদের রোড শো ধীরে ধীরে এগিয়ে চলছে বাগনানের রাজপথের উপর দিয়ে। দেখতে পাচ্ছি আজকের এই রাজপথের প্রধান অতিথি ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় Suvendu Adhikari মহাশয়, তিনি আমাদের রোড শোতে সামিল হয়েছেন। হাজার হাজার মানুষ, যে সমস্ত কর্মী বন্ধুগণ, সাধারণ মানুষ Suvendu Adhikari মহাশয়কে আশীর্বাদ করবেন, একই সঙ্গে অরুণ উদয় পাল মহাশয়কে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী Suvendu Adhikari মহাশয়কে পদ্ম ফুলে ভোট দিয়ে মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমাদের সামনে রয়েছেন বাংলার বাংলার বিরোধী দলনেতা আমাদের প্রধান অতিথি মাননীয় Suvendu Adhikari মহাশয় এই মুহূর্তে রাজপথে রয়েছেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার সমর্থক তারা রাজপথের সামনে এসে বসে রয়েছেন। আমরা বলবো সামনে যে গাড়ি নিয়ে এগিয়ে যান। বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় Suvendu Adhikari মহাশয়, বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় আস্তে আস্তে এগিয়ে চলছেন। বিজেপি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari মহাশয় আমাদের রেলিতে রয়েছে, আমাদের রোড শোতে সামিল হয়েছেন। বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে, বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে বাগনানের রাজপথে। বন্ধুগণ, আগামী কুড়ি তারিখ বিজেপি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের সামনে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রধান অতিথি মাননীয় Suvendu Adhikari মহাশয়, লোকসভা বিধানসভার বিরোধী দলনেতা, বাংলার আগামী দিনের আইকন মাননীয় Suvendu Adhikari মহাশয় আমাদের রাজপথে রয়েছেন। বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় Suvendu Adhikari, মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়, অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় আমাদের রাজপথে রয়েছেন। তাকে আশীর্বাদ করুন, পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভারতবর্ষকে সুনিশ্চিতভাবে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে জাতীয়তাবাদী শক্তিকে এগিয়ে আনতে বিজেপি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমাদের সামনে রয়েছেন আমাদের বিধানসভার বিরোধী দলনেতা, বাংলার আগামী দিনের আইকন আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এই মুহূর্তে বাগনানের রাজপথে মেগা রোড শো করছেন। হাজার হাজার মানুষ, হাজার হাজার উৎসাহ জনতা, তারা ভারতীয় জনতা পার্টির প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুলে ভোটদানের আবেদন জানাচ্ছে। বন্ধুগণ, আগামী কুড়ি তারিখ বিজেপি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয় আমাদের রোড শোতে সামিল হয়েছে। প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী এবং বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari আস্তে আস্তে এগিয়ে চলছে বাগনানের রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আজকের এই নির্বাচনী শোভাযাত্রায় আমাদের প্রার্থী রয়েছে অরুণ উদয় পাল চৌধুরী, তাকে পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করুন। দেশের সুরক্ষার স্বার্থে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে আমাদের উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল চৌধুরীকে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari মহাশয় এই মুহূর্তে বাগনানের বাগনানের রাজপথে রয়েছে, বাগনানের রাজপথে শোভাযাত্রায় রয়েছে। অরুণ উদয় পাল চৌধুরীকে জেতানোর জন্য আমাদের মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয় আস্তে আস্তে এগিয়ে চলছে আমাদের শোভাযাত্রা, নির্বাচনী শোভাযাত্রার মাধ্যমে। আসুন আগামী বিশ তারিখ বিজেপি মনোনীত প্রার্থী অরুণোদয় পাল চৌধুরীকে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মাননীয় Suvendu Adhikari মহাশয় বাংলার তৃণমূলের ত্রাস, তৃণমূলকে খতম করবার জন্য ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতা, আগামী দিনের আইকন মাননীয় Suvendu Adhikari মহাশয় এই মুহূর্তে আমাদের সামনে আমাদের রোড শোতে সামিল হয়েছেন। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ বাগনানের রাজপথে দাঁড়িয়ে Suvendu Adhikari মহাশয় এবং অরুণোদয় পাল চৌধুরী মহাশয়কে স্বাগত জানাচ্ছেন। ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী অরুণোদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari মহাশয় আস্তে আস্তে এগিয়ে চলছেন বাগনানের রাজপথে। বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় অরুণোদয় পাল চৌধুরীর সঙ্গে রয়েছে, তাকে পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করুন, পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মনে রাখবেন, তৃণমূলের সন্ত্রাস রুখতে, তৃণমূলের স্বৈরাচারী রুখতে, বাংলায় স্থায়ীভাবে শান্তি আনতে, মা বোনদের সুরক্ষার স্বার্থে বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় বিরোধী দলনেতা মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয়, Suvendu Adhikari মহাশয় এই মুহূর্তে বাগনানের রাজপথে এগিয়ে চলছে। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আপনার দুধারে তাকে স্বাগত জানাচ্ছে। পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় অরুণোদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে ভারতীয় জনতা পার্টির সরকার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সবাইকে শুভরাত্রি। অনেক রাত্রি হয়েছে, আপনারা আশীর্বাদ করবেন, জয়যুক্ত হবে। মোদিজির প্রতিনিধি, মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেছেন, সবাই জানে। মোদিজি ভারতীয় সংবিধানের সংকটকে রক্ষা করে। মোদিজির প্রার্থীকে ভোট দিন। সারদা ভাবি কথা বলে না পার্লামেন্টে, একটা কথা বলে না আপনাদের। তিন ভাগ এমপি নয়, যে সরকার করবে সেই দলের এমপি কে পাঠান, কাজ হবে, ঢেলে কাজ হবে। আর ভোট চুরি বন্ধ হবে, ভোট চুরি বন্ধ হবে। পঞ্চায়েতের মতো ভোট হবে না। সব বুথে ছজন করে প্যারামিলিটারি পাবেন, আর রাজ্য পুলিশ বুথের বাইরে থাকবে।
ভারত মাতা কি! ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় আস্তে আস্তে এগিয়ে চলছেন বাগনানের রাজপথে। সঙ্গে রয়েছেন আমাদের প্রধান বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari মহাশয়। অর্কেস্ট্রা ব্যান্ড পার্টি আপনারা চালাতে পারেন, ব্যান্ড পার্টি আপনারা বাজান। বিজেপি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় আস্তে আস্তে এগিয়ে চলছেন আমাদের বাগনানের রাজপথে। সঙ্গে রয়েছেন আমাদের প্রধান বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ বিধানসভা, আমাদের বাংলার আইকন, বাংলার জননেতা মাননীয় Suvendu Adhikari মহাশয় এই মুহূর্তে রাজপথে এগিয়ে চলছেন বাগনানে। বন্ধুগণ, আগামী কুড়ি তারিখ ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এগিয়ে চলছে আমাদের বর্ণাঢ্য নির্বাচনী শোভাযাত্রা। রয়েছেন বাংলার বাংলার বিজেপির আমাদের কান্ডারি এবং বিরোধী দলের লোক বিরোধী দলের নেতা আমাদের জননেতা মাননীয় Suvendu Adhikari মহাশয় আস্তে আস্তে এগিয়ে চলছে বাগনানের রাজপথে। আমাদের বিজেপি মনোনীত প্রার্থী বিশিষ্ট সমাজসেবক মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের বাংলার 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 সন্তান, বাংলা মায়ের দামাল ছেলে, বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari এই মুহূর্তে বাগনানের রাজপথে হাজার হাজার মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে মাননীয় Suvendu Adhikari এবং আমাদের বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে স্বাগত জানাচ্ছেন। আমরা অনুরোধ করব, আগামী বিশ তারিখের নির্বাচনে বিজেপি প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল চৌধুরীকে পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। মাননীয় Suvendu Adhikari মহাশয় হাজার হাজার মানুষের সামনে নির্বাচনী প্রচারে সামিল হয়েছেন। আমাদের আজকে বাগনানের রাজপথে এগিয়ে চলছে আমাদের রোড শো। আর ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী সঙ্গে রয়েছেন, তাকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ভারতীয় জনতা পার্টির সরকার মাননীয় নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে, বাংলায় মমতা সরকারকে উৎখাত করতে বাংলা থেকে, তাই আগামী নির্বাচনে বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরীকে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী এই মুহূর্তে আমাদের শোভাযাত্রায় রয়েছেন রয়েছেন বাংলার বিরোধী দলনেতা, বাংলা মায়ের দামাল ছেলে মাননীয় Suvendu Adhikari এই মুহূর্তে আমাদের রোড শোতে রয়েছেন। এই মুহূর্তে আমাদের রোড শোতে রয়েছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় রয়েছেন, তাকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আবেদন আমরা আপনাদের কাছে রাখছি। বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় এগিয়ে চলছেন রোড শোয়ের দিকে। সঙ্গে রয়েছেন বাংলার বিরোধী দলনেতা, আমাদের বাংলা মায়ের দামাল ছেলে, বাংলার আইকন মাননীয় Suvendu Adhikari মহাশয়। আজকের এই হাজার হাজার কর্মীদের, হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজকে বাগনান রাজপথে বিজেপি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় আস্তে আস্তে এগিয়ে চলছে। দেখতে পাচ্ছেন আমাদের বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari এই মুহূর্তে আমাদের আমাদের নির্বাচনী শোভাযাত্রার মাধ্যমে নির্বাচনী শোভাযাত্রার মাধ্যমে প্রচার করছেন। পদ্ম ফুলে ভোট দিয়ে নির্বাচনে জয়ী করুন বিজেপি প্রার্থীদের। মাননীয় বিরোধী বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী মহাশয় রয়েছেন, তাকে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের বিজেপি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী এগিয়ে চলছেন, সঙ্গে রয়েছেন বাংলার বিরোধী দলনেতা, বাংলার আইকন, বাংলার আগামী দিনের দামাল ছেলে মাননীয় Suvendu Adhikari মহাশয় আমাদের আজকে প্রচার গাড়িতে রয়েছেন, আমাদের প্রচার শোভাযাত্রায় রয়েছেন বিজেপি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী এবং Suvendu Adhikari একসঙ্গে বাগনানের রাজপথে আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে হাজার হাজার বিজেপি কর্মী, সাধারণ মানুষ স্বাগত জানাচ্ছেন মাননীয় Suvendu Adhikari মহাশয় এবং অরুণ উদয় পাল চৌধুরী মহাশয়কে। বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী এবং Suvendu Adhikari বাংলার বিরোধী দলনেতা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আপনারা যারা শুভেন্দু অধিকারীকে দেখবেন এবং শুভেন্দু অরুণ উদয় পাল চৌধুরীকে আশীর্বাদ করবেন, আপনারা দোতলা বিল্ডিং থেকে আপনারা স্বাগত জানাবেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী এবং বিজেপির বিরোধী দলনেতা মাননীয় মাননীয় Suvendu Adhikari মহাশয় আস্তে আস্তে বাগনানের রাজপথে এগিয়ে চলছে। হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজকে বাগনানে বিজেপির নির্বাচনী শোভাযাত্রা চলছে। বিজেপি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরীকে পদ্মফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এবং সঙ্গে রয়েছেন আমাদের আজকের প্রধান অতিথি বাংলা মায়ের দামাল ছেলে মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয় আস্তে আস্তে এগিয়ে চলছেন। বিজেপি মনোনীত প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরীকে তার পক্ষে প্রচার করতে এসেছেন আমাদের বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয়। Suvendu Adhikari মহাশয় এবং অরুণ উদয় পাল চৌধুরী দুজনেই আমাদের রোড শোতে রয়েছেন, শোভাযাত্রায় রয়েছেন। হাজার হাজার মানুষ আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। হাজার হাজার মানুষ অরুণ উদয় পাল চৌধুরীকে আশীর্বাদ করবার জন্য এত রাত।